ফাহমিদুল আমাদের বাংলার লিওনেল মেসি, মেসির মতো ভয়ঙ্কর ফুটবলার হবে ফাহমিদুল ইসলাম। স্কিলের জাদু দেখালেন, হামজা চৌধুরীর মন জয় করলেন। ফাহমিদুলের স্কিলের জাদুর কাছে রীতিমতো কেঁদে হারল ভুটান। ম্যাচ জয়ের পরে ফাহমিদুলের প্রশংসায় ভাসিয়ে যা বলেছিলেন হামজা চৌধুরী। দিন শেষে জয় জয়কার বাংলাদেশ ফুটবল। এইভাবে যদি ফাহমিদুল ইসলাম, হামজা চৌধুরীর মতো তারকা ফুটবলার বাংলাদেশে জন্ম নেয়, বিশ্বকাপ খেলা কঠিন বলে অসম্ভব নয়। বাংলাদেশকে লিড এনে দেওয়া হামজা চৌধুরীকে দ্বিতীয় অর্ধে এসে বিশ্রাম দিলেন কোচ হ্যাবেরা ক্যাবরেরা। বিশ্রাম দিয়েছিলেন অধিনায়ক জামাল ভুঁইয়াকে। প্রথমার্ধের ষষ্ঠ মিনিটে অবশ্য গোল করেছিলেন দুর্দান্তভাবে হামজা চৌধুরী। দ্বিতীয় অর্ধে তিন পরিবর্তন নিয়ে দ্বিতীয় অর্ধের শুরু থেকে আক্রমণ এবং পাল্টা আক্রমণ চালিয়েছিল বাংলাদেশ। ম্যাচের বয়স তখন আটচল্লিশ মিনিট। ফাহমিদুলের দুর্দান্ত ক্যারি, দুর্দান্ত স্কিলের প্রদর্শন করলেন। ভুটান ফুটবলারকে কাটিয়ে দুর্দান্ত অ্যাসিস্ট করেছিলেন ফাহমিদুল ইসলাম। সেই অ্যাসিস্টটি যদি লক্ষ্যভ্রষ্ট না হতো মুরসালিনের, তবে গোলের মাত্রা আরও বাড়তে পারত বাংলাদেশের। তবে এক মিনিট যেতে না যেতেই সোহেলের দূরপাল্লা শটে দুর্দান্ত গোল পেল বাংলাদেশ। দুই লিডে এগিয়ে যায় বাংলাদেশ। এরপরে আক্রমণ আর পাল্টা আক্রমণ চালিয়েছিল বাংলাদেশ। তবে ফাহমিদুল দেখিয়েছিলেন গোটা ম্যাচ জুড়ে তার স্কিলের প্রদর্শন। তবে শেষ পর্যন্ত ফাহমিদুল ইসলাম সবার মন জয় করেছেন, স্কিলের প্রদর্শন করেছেন, দুর্দান্ত ফুটবল খেলেছেন, যার ফলে ভুটানকে রীতিমতো গোল বন্যায় ভাসিয়ে হারালো বাংলাদেশ। এদিন ম্যাচ জয়ের পরে অবশ্য কথা বলেছেন বাংলাদেশের হামজা চৌধুরী। তিনি বলেন, বাংলাদেশের লিওনেল মেসি আমাদের ফাহমিদুল ইসলাম। সত্যি বলতে তার স্কিলের কাছে আমি হার মেনে যাব। তার স্কিল দেখে সত্যি আমি মুগ্ধ হয়েছি। এই ধারাবাহিকতা ধরে রাখলে আমরা সিঙ্গাপুরের বিপক্ষে অবশ্যই জয় পাব।